রহমাতুল্লিল আলামিনের দুই হাতের মাঝে দুইরা ডাক দিয়া কয়, ও দু জাহানের বাদশাহ, আমরা হলাম দুই জাহানের বাদশার নাতি, আমাদেরকে কেন ঈদের জামা দিবেন না? দুই জাহানের বাদশাহ হওয়ার পর খেজুর গাছের নিচে ঘুমায়, একজন পাহারাদার নাই, একটা তরবারি নাই, কিচ্ছু নাই, একা একা ঘুমায় খেজুর গাছের নিচে। আমার কথা বুঝেননি আপনারা? রহমাতুল্লিল আলামিন খেজুর গাছের নিচে ঘুমন্ত অবস্থায় একা একা। ঠিক এমন সময় একজন ইহুদি ওই খেজুর গাছের নিচ দিক দিয়া যায়, আরেকজনকে লক্ষ্য করে ডাক দেয়া কয়, ভাই, ওই যে মক্কার একজন নেতা আছে, নেতা দাবি করে, মক্কার একজন ব্যক্তি আছে যার নাম মোহাম্মদ, সে নাকি আমাদের লাত উজ্জার বিরুদ্ধে স্লোগান দেয়, সে নাকি আমাদের ধর্মের বিরুদ্ধে স্লোগান দেয়, সে আমাদের বাপ দাদার ধর্ম নিয়ে কটাক্ষ করে। এ ভাই, বলো তো আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রে চিনো কিনা? মোহাম্মদের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া আরেকজনকে বলে, ভাই বলো না মোহাম্মদ রে চিনো কিনা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ রে চিনো কিনা বলো। ওই ব্যক্তিটা বলে, কেন কেন কো মোহাম্মদ রে খুঁজতেছি, তাকায় দেখো আমার হাতে রাঙ্গা তরবারি আছে, মোহাম্মদ রে যদি পাই কাল্লাটা আমি আলাদা করে ফেলবো। কন্যা নাউজুবিল্লাহ। রহমাতুল্লিল আলামিন ঘুমায়, ইহুদি ডাক দিয়ে গো ভাই, মোহাম্মদ রে যদি পাই মোহাম্মদের কাল্লাটা আলাদা করে দেবো, এজন্য আসছিলাম। মোহাম্মদ রে তো চিনি না, মোহাম্মদ রে দেখায়া দাও, দেখায়া দাও কোথায় আছে। ওই ব্যক্তিটা ডাক দিয়া কয়, যারে খুঁজতেছো তিনি দূরে নয়, তাকায় দেখো খেজুর গাছের নিচে একা একা ঘুমায়। চিন্তা করেছেন নি, দুই জাহানের বাদশাহ, মেম্বার আর চেয়ারম্যান না। একজন মেম্বার তো ডরায় লেফট নিয়ে একা একা যায় না, কি জানি কোন দিক দিয়ে কোন আক্রমণ করে, কেন যায় না। বাকিটা হুজুর আগে বই লাগেছে, বেটা সাইল চুরি ডাইল চুরি সব করে, বেটা জানে রিলিফের মাল ঝেমনে মাই রেখাইছি, জনগণে কি জানি করে, ই বয়ে যায় না। কিন্তু আপনার আমার নবী আল্লাহ বলে, জানো দুনিয়াতে আমি আল্লাহ একজন নবী রে গোটা পৃথিবীর বাদশাহ বানাইলাম, তিনি হলো সুলাইমান। আর একজন বন্ধুরে আমি আল্লাহ তামাম পৃথিবীর রহমত স্বরূপ বানাইলাম, তিনি হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই জাহানের বাদশাহ একা একা ঘুমায়, একা একা ঘুমায়। ইহুদি বলে কি কস, ইনি কি মুহাম্মদ? বাসাটা বুঝছেন। ইহুদি বলে কি কও, ইনি কি মুহাম্মদ, যিনি নাকি এত বড় একটা লিডার, যিনি নাকি আবু জাহেল রে বুইরা আঙ্গুল দেখায়, যিনি নাকি উকবা সাইবারে বুইরা আঙ্গুল দেখায়, কোনো নেতার টাইম নাই, একা একা চলে, যিনি নাকি বলে মক্কার নেতৃত্ব চাই না, লা ইলাহা ইল্লাল্লাহ চাই, মক্কার সুন্দরী চাই না, আসমানের চাঁদ সূর্য চাই না, আমি শুধু চাই লা ইলাহা ইল্লাল্লাহ। আমি নেতৃত্ব চাই না, আমি কিচ্ছু চাই না, আমার শুধু একটাই চাওয়া রে, গোটা দুনিয়াবাসী আল্লাহ আল্লাহ বলনেওয়ালা হয়ে যাবে, আমার উম্মতগুলি আল্লাহর জান্নাতের মালিক হয়ে যাবে। ইনি কি মুহাম্মদ? কহ গাই বেটা কি কস, তুই পাগল না আমি পাগল? আচ্ছা কোন তো দুই জাহানের বাদশা, সারাটা দুনিয়ারই ধরেন, সারাটা দুনিয়ার বাদশা, উনি কি খেজুর গাছের তলে একা একা শুয়ে থাকবো? তোর বাড়ি নাই, কোনো পাহারাদার নাই, এটা কি বিশ্বাস করা যা? আমরা লেভেলের যে সমস্ত নেতা টেতা আছে, ফাতি নেতা, আরে কাউয়া কুলি মুরগি টুরগি যা আছে সব মিলায় মনে করেন এরা কি খালি ময়দানে কোনোদিন ঘুরছে দেখছুন? কাউয়া যে একবার শত শত কর্মী রেখো তাড়াতাড়ি মঞ্চ উঠ, ও কেন? কো মঞ্চ তোরা যদি লাখ লাখ সামনে আসস, মঞ্চ তো তোরা নাই, কি জানি মঞ্চ যদি কোনো আক্রমণ করে তো তোরা আগে উঠ। কাউয়া এমন ওরা উঠছে সব রেলুয়া মঞ্চ ভাঙ্গা হয়ে গেছে। যেটা ডরে তোরা উঠাইছিলাম এটাই তো পাইলো, মানে নিরাপত্তা চাই। অথচ রহমাতুল্লিল আলামিন, সারা দুনিয়া ও আখিরাতের বাদশা এই নবী একা একা ঘুমায়, ইহুদি বিশ্বাস করি না। সুবহানাল্লাহ কইতেন না? কষ্ট পাইতেছেন আমার কথা? খারাপ লাগতেছে আপনাদের? রহমাতুল্লিল আলামিন ঘুমন্ত, ইহুদি ডাক দিয়া কয়, ভাই কি কস, ইনি কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ? বলে হ্যাঁ ইনি মুহাম্মদ। বিশ্বাস করা যায় না, বিশ্বাস করা যায় না। যদি বিশ্বাস না করো মুহাম্মদের কাছে গিয়া তার নাম নিয়ে ডাক দাও। সুবহানাল্লাহ কইতেন না? ইহুদি রহমাতুল্লিল আলামিনের সামনে আইসা পয়গম্বরে শুয়া রইল, সে পয়গম্বরের পাশে দাঁড়ায়া ডাক দিয়া কয়, তুমি যদি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ হও ঘুম থেকে উঠো। যেই মাত্র বলছে তুমি যদি মুহাম্মদ হও উঠো, রহমাতুল্লিল আলামিন দুইটা চক্ষু কইলা ডাক দিয়া কয়, ইহুদি আমি তো শেষ জামানার শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। এই কথাটা বলতে দেরি, ইহুদি পয়গাম্বরের উপরে উঠতে দেরি না, কন্যা নাউজুবিল্লাহ। রহমাতুল্লিল আলামিনের উপরে ওইটা রাঙ্গা তরবারিটা উঁচু করে ডাক দিয়ে কয়, মুহাম্মদ, আমি ইচ্ছা করলে তোমারে ঘুমন্ত অবস্থায় হত্যা করতে পারতাম, তোমারে ঘুমন্ত অবস্থায় হত্যা করি নাই কেন জানো? আমরা জানি ঘুমন্ত অবস্থায় হিংস্র জানোয়ার বাঘ সিংহ যারা আছে এরাও ঘুমের মানুষরে খায় না। আমি তো আর হিংস্র জানোয়ার না, আমি তো একজন মানুষ, আমি তো কাপুরুষ না, আমি একজন বীর পুরুষ। রাঙ্গা তরবারি নিয়ে আসছি, তোমারে ঘুমন্ত অবস্থায় মারব না। সিরাত ইবনে হিশাম থেকে সিরাতে খাতামুল আম্বিয়া থেকে সিরাতের গ্রন্থগুলি সাক্ষী দেয়। আগের জামানার মানুষগুলি তার শত্রুরে রাত্রের আধারে মারাটা ভয় পাইতো, বলে কেন কেন রাতের আধারে তো হিংস্র জানোয়াররাও আক্রমণ করে না, কাপুরুষ ছাড়া বীর পুরুষরা রাতের আধারে আক্রমণ করে না। দুঃখ লাগে, আফসোস লাগে, বর্তমান জামানার মুসলমান হওয়ার পরে হিংস্র জানোয়ারের চাইতেও নিকৃষ্ট হয়ে গেছে। ওরা প্রকাশ্যে আক্রমণ করার সুযোগ পায় না, রাতের আধারে ওরা আক্রমণ করে। যারা রাতের আধারে সাত বাহিনীরা যারা রাতের আধারে ঘুমন্ত অবস্থায় আমার নিরীহ মুসলমানদেরকে টঙ্গীর ময়দানে রক্তাক্ত করেছে, শাহাদত করাইছে, সবটি হিংস্র জানোয়ার কুকুরের চাইতেও আরো নিকৃষ্ট। যারা রাতের আধারে ঘুমন্ত মানুষদের উপরে আক্রমণ করে, যারা রাতের আধারে পিছন দিক দিয়ে আক্রমণ করে, এই সমস্ত সাত বাহিনী সহ যত বাহিনী আছে ওরা কুত্তার চাইতে আরো খারাপ। পারস তো সামনাসামনি আয়। বিশম্বরপুরের এক কাপুরুষের বাচ্চা আমার হুমকি দেয় বিশম্বরপুর আসতে নাকি গাড়ি আটকাবে। বলছিলাম বিশম্বরপুর আসি প্রকাশ্যে আয়, পরে আমি বিশম্বর নাই তো নাই তো আমার হুমকি দেশ কেন কেন সাদের বিরুদ্ধে বক্তব্য দিছে, আমার এক বিশম্বর হলে গাড়ি আটকায় লাইব। তাহলে বিশম্বরপুর এখন আয়, তুই গাড়ি আটকাইস, একা আইমু। তুই যে বিশম্বরপুর থাকস, আমি তো এই বিশম্বরপুর আমিরগিরি করছি আট বছর, আমার হুমকি দেয়, পরে কইছে আইতেছে আটকাইস, আমি নাই তো। এত ওরা হলো কাপুরুষের বাচ্চা যারা রাতের আধারে মুসলমানদের উপর আক্রমণ করে। কষ্ট পাইলে মাফ করে দিয়েন। আরে তোরা যদি বীর পুরুষ হস, তোরাই যদি হক হস, তোরাই যদি সত্যবাদী হস, প্রকাশ্যে আয় ময়দানে, তোর বাবা সাদরেও নিয়ে আয়, তোর বাংলাদেশের যত ইঞ্জিনিয়ার আছে প্রত্যেকটা মূর্খের বাচ্চারে যাদেরকে সরকারের লোকেরা ধরে ধরে ডিমের থেরাপি দিচ্ছে, পারস্তু ময়দানে নিয়ে আয়, দেখি কারা হক কারা বাতিল। আমরা বাতিল হলে মাথা নত করবো একশো একবার। তোরা যদি বাতিল হস বিশম্বরপুর থেকে জুতা পিটা করে বাহির করবো।
আল কোরআনের আলো, ইসলামের।
শত্রুরা নারে তাকবীর।
বলেন তো, রাতের আধারে যারা আক্রমণ করে এরা বীর পুরুষ না কাপুরুষ? ইহুদিরা তরবারিটা রাঙ্গা তরবারি উঁচু করে ডাক দেয়া কয়, মুহাম্মদ, ঘুমন্ত অবস্থায় আক্রমণ করা বীর পুরুষের পরিচয় না কাপুরুষের পরিচয়। ও মুহাম্মদ, তোমারে ঘুমন্ত অবস্থায় আক্রমণ করব না, জাগ্রত হইছ, উঠো, তরবারি হাতে লও, তোমারে মারবো। রহমাতুল্লিল আলামিন বলেন তো, কাউকে মারার জন্য কি দুনিয়ায় আসছে? নবীর আদর্শ হলো প্রয়োজনে নিজের জীবন বাজি রেখে আরেক মুসলমান বা আরেক আল্লাহর বান্দার উপকার করা নবীর আদর্শ। নবীর আদর্শ এটা না কারো রক্ত নিয়ে খেলা করা। রহমাতুল্লিল আলামিন শুয়া রইল, তাকায় রইল, সে তরবারিটা উঁচু করে কয়, মুহাম্মদ, এই যে দেখো তরবারিটা উপরে আছে, ছেড়ে দিব, কাল্লাটা দুখণ্ডিত হয়ে যাবে। কন্যা নাউজুবিল্লাহ। এ মুহাম্মদ, আমার হাত থেকে তোমাকে এখন কে বাঁচাবে? বলেন তো, আমরা যারা আছি সব কিছুর জীব জান হায়াতের মৌতের মালিক কে? আমাদের হায়াত মৌতের মালিক কে? একমাত্র একজন, তিনি কে? রহমাতুল্লিল আলামিন ডাক দেখো, মুহাম্মদ, এই যে তোমারে মেরে ফেলবো, দেখি এখন তোমারে কে বাঁচায়। রহমাতুল্লিল আলামিনের কোনো ভয় নাই, কারণ নবী জানে আমার মৃত্যুটা আমার আল্লাহর হাতে। সুবহানাল্লাহ কইতেন না? আপনার আমার নবী জানে মৃত্যুটা আমার আল্লাহর হাতে। রহমাতুল্লিল আলামিন তরবারির নিচে থেকে উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে কয়, ভাই, আমাকে তুই মারতে পারবি না, কারণ আমার মরণটা তোর হাতে না, আমার মরণটা আমার আল্লাহর হাতে। এরপরও নবীজি তারে মায়া লাগাইতে গিয়া কই, ভাই ইহুদি, আমি তোর এমন কোন ক্ষতি করলাম যার কারণে আমারে মারতে আসলি? আমি তো তোর কোনো ক্ষতি করি নাই, আমি তো তোর বাপ দাদার কোনো ক্ষতি করি নাই। ইহুদি জানো, আমার মা নাই, বাবা নাই, আমার একটা ভাই নাই, একটা বোন নাই আমার পাশে দাঁড়াবে। তবে যাই না রাখিস, দুনিয়াতে আমার কেউ নাই, আমার আছে একজন, বলেন তিনি কে?
ইহুদি বলে, না না না, তুমি কথাটাকে রিপ্লাই করো, ঘুরাও। কি বলবো? তুমি বলো যে তোমারে বাঁচাবে লাত উজ্জা। কন্যা নাউজুবিল্লাহ। ইহুদি পয়গাম্বরকে বলে, মুহাম্মদ বলো তোমারে বাঁচাবে লাত উজ্জা। রহমাতুল্লিল আলামিন কয়, না, লাত উজ্জার কোনো শক্তি নাই, আমারে বাঁচাইবে আমার আল্লাহ। তাহলে প্রস্তুতি নেও, তোমারে মাইরা লাইমু। নবীজি কয়, মরণটা তোর হাতে আমার আল্লাহ দেয় নাই, আমার মরণটা আমার আল্লাহর হাতে রেখে দিয়েছে। ইহুদি, তোর লাত উজ্জায় আমারে বাঁচাইব না, আমারে বাঁচাবে আমার আল্লাহ। যে মাত্র নবী কইছে আমারে বাঁচাবে আল্লাহ, ইহুদির হাত কাঁপতেছে, কাঁপতে কাঁপতে এক পর্যায়ে তরবারিটা নিচে পড়ে গেছে, সে নিজেও আপসে আপস জমিনে পড়ে গেছে। কন্যা সুবহানাল্লাহ। রহমাতুল্লিল আলামিন উঠছে, তার বুকের উপরে বসছে, বৈশা তরবারিটা তার গরদানের উপরে দই রাখা হয়, এখন কত রেখে বাঁচাইব? সুবহানাল্লাহ কইতেন না? কষ্ট পাইতেছেন আপনারা? বুঝা যায়নি আমার কথা। নবীজি তার গরদানের উপরে তরবারিটা রাইকা কয়, ইহুদি, আমারে যে আল্লাহ বাঁচাইবার আল্লাহ বাঁচাইছে, এখন কত রেখে বাঁচাইব? ইহুদি কয়, আমারে তো লাত উজ্জায় বাঁচাইব। নবীজি কয়, না, শুধু একটা বার ক, তরে বাঁচাবে তোর মালিক রব্বুনা রব্বুস সামাওয়াতি ওয়াল আরদ, তরে বাঁচাবে আসমান জমিনের রব। এই কথাটা বল কোনা, আমারে আমার লাত উজ্জায় বাঁচাইব। নবী কয়, তাহলে দেখি তোরে বাঁচায় কেমনে? সে কয়, মুহাম্মদ আমারে আমার লাত উজ্জায় বাঁচাবে। নবীজি তরবারিটা সরাইয়া ডাক দেয়া কয়, ভাই ইহুদি, তোর কাল্লা নেওয়া আমার মূল উদ্দেশ্য না, তোরে আমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়া দিলাম, পারস্তু গ্রহণ করিস, সাইরা দিলাম। সুবহানাল্লাহ। তোরে আমি লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিলাম, ছেড়ে দিলাম, পারস্তু লা ইলাহা ইল্লাল্লাহ গ্রহণ করিস, সাইরা দিলাম। ইহুদিটা দাঁড়ায়া তরবারিটা হাতে নিয়া ব্যাকলের মতো দাঁড়ায়া রইল, একদম চুপ। চেহারাটার দিকে তাকায়া তাকায়া চিন্তা করে, আল্লাহ, এত সুন্দর মানুষ, এত সুন্দর ব্যবহার, যারে আমি মারতে চাইছিলাম, নির্ঘাত তাকে হত্যা করতে চাইছিলাম, পারি নাই।
সে আমারে মারলে মারতে পারতো, এরপরও আমারে মারে নাই। এই মানুষটার চাইতে ভালো মানুষ মক্কায় না, গোটা দুনিয়াতে দ্বিতীয় আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ কইতেন না। ইহুদি পয়গম্বরের দিকে তাকায়া ডাক দেয়া কই, মুহাম্মদ, ভাবছিলাম তোমার মতো বাদ মানুষ নাই, এখন দেখি তোমার মতো ভালো মানুষ গোটা আরব তো দূরের কথা, গোটা দুনিয়াতে আছে কিনা আমার জানা নাই। এ মুহাম্মদ, যে মানুষটা মারতে পারলে, মারতে চাইলে মারতে পারতো, ওই মানুষটা এক আল্লাহর দাওয়াত দিয়া ছেড়ে দেয়, ওই মানুষটা সাধারণ হতে পারে না। ওই মানুষটাই তো হলো দুই জাহানের বাদশাহ, দুনিয়া আখিরাতের খাতামুল আম্বিয়া, উনি তো ইমামুল আতকিয়া। বুঝালাইছি, দেরি করলাম না, তরবারি ফেলে দিলাম, হাতটা বাড়ায়া দিলাম, আমারে কালিমা পড়ায়া মুসলমান বানায়া দাও।